যে মনে করে যে আমি জীবন আল্লাপাক দিয়েছেন, এটাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, এটাকে ফিট রাখার জন্য আমাকে যে আজা করা দরকার আমি করব, সেটা যদি সে এনজয় করতে পারে সে তরুণ। কারণ আমাদের সাথে দৌড়াচ্ছে সত্তর প্লাস অনেকেই আছেন, আমি ফিল করি যে তারা একজন আঠারো বছরের তরুণ।
বাংলাদেশের তরুণ যারা আছে, এই তরুণদের মধ্যে তো ফ্যাট গেইন করার একটা প্রবলেম এখন দেখা যাচ্ছে। আমি আপনার কাছে একটু দুইটা বিষয় জানতে চাই। এক হচ্ছে বাংলাদেশের তরুণদের ফিটনেস নিয়ে কি পরামর্শ দিতে চান, দুই হচ্ছে বাংলাদেশের যারা ডাক্তার আছে, বলা যায় হচ্ছে ডাক্তাররা নিজের শরীরের প্রতি সব থেকে বেশি কেয়ারলেস থাকে, তো তরুণ এবং ডাক্তার এই এই দুই শ্রেণীর জন্য আপনি ফিটনেস ঠিক রাখার কি পরামর্শ দিতে চান?
প্রথম কথা হচ্ছে যে তরুণকে কোনো একজন মানুষ যদি মনে করে যে আমার বয়স সত্তর, আমি বুড়া, সে আসলে তরুণ মানে ভুল বলছে। কেউ যদি মনে করে যে আমার এই বয়সে আমি সাইকেল চালাই, সাইক্লিন তার এই বয়সে সাইক্লিং চালাইতেছে, সাইক্লিং এই বয়সে সাঁতার কাটতেছে, সাইক্লিং এসে পুকুরের মধ্যে লাফাইতেছে, এগুলো কি করে, এই ফিল যদি যার মধ্যে হয় সে আসলে বুড়া।
আচ্ছা।
ঠিক আছে? সো যে বর্তমান সময়ে প্রচলিত একটা ভালো জিনিসকে ওয়েল অ্যাকসেপ্ট করার মানসিকতা নেয়, যে মনে করে যে আমি জীবন আল্লাপাক দিয়েছেন, এটাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, এটাকে ফিট রাখার জন্য আমাকে যে আজা করা দরকার আমি করব, সেটা যদি সে এনজয় করতে পারে সে তরুণ। কারণ আমাদের সাথে দৌড়াচ্ছে সত্তর প্লাস অনেকেই আছেন, আমি ফিল করি যে তারা একজন আঠারো বছরের তরুণ। তাদের জন্য আমার সাজেশন কিছুই না, সেটা হলো যে আমরা আমি তাদেরকে কয়েকটা কথা বলতে চাই। প্রথম কথা হলো যে দৌড়াবো, সাইকেল চালাবো, সাঁতার কাটবো, this is triathlete. আমি ফিল করি যে triathlete is the best procedure, কারণ কেউ যদি সপ্তাহে সারাদিন সাত দিনে দৌড়ায় পছন্দ করবে না, সাত দিনে সাইকেল চালায় পছন্দ করবে না, সাত দিনে সাঁতার কাটে পারবে না, বাট যখন ভেরিয়েশন নিয়ে আসবে, এটা বলে ক্রস ট্রেনিং, যখন সে ক্রস ট্রেনিং নিয়ে আসবে সে এনজয় করবে। সেকেন্ড হচ্ছে যে তার পুরো ফুল বডি তখন এক্সারসাইজের মধ্যে আসবে, কিছু করার দরকার নাই, একটু জোরে হাঁটেন চল্লিশ মিনিট, that's enough. একটু ওয়ার্কআউট করেন, একটু যোগা করেন, সুযোগ করে সাঁতার কাটলেন, মাঝে মধ্যে একটু সাইকেল চালালেন, that's more than enough. এটা করতে পারলে কখনোই সহজে আপনার রোগ শরীরে বাসা বাঁধবে না, যদি বাসা বাঁধেও টিকে থাকতে পারবে না।
ওকে।
তো ইভেন যদি ডাক্তারদের কথা চিন্তা করি, আমরা মেডিভয়েস কি স্টুডিওতে প্রোগ্রাম করে আমি জানি না, আমি একটা চ্যানেলে যখন প্রোগ্রাম করলাম আমাকে বললো যে টেবিলটা কেমন হয়, আমি বললাম যে ডাক্তারদের প্রোগ্রাম তো চেয়ারে বসাইন না, সামনে একটা টেবিল দিয়ে রাখবেন যাতে ভুঁড়িটা দেখা না যায়, কারণ সে বলবে যে আপনার ওজন কমাতে হবে, নাহলে হার্টের রোগ হবে, আপনার লিভারের রোগ হবে, কিন্তু তার তো একটা বিশাল বড় ওজন। তখন রোগীরা বলে যে নিজের এত ওজন, আমাকে ওজন কমাতে বলছে। ডাক্তারও লজ্জায় পড়ে, আমরা সাধারণ মানুষও কথা বলার সুযোগ পাই। তো না তাহলে ভুঁড়িটা ঢাকেন। কেন এটা বলছি, বাংলাদেশের সবচেয়ে আনফিট প্রজাতি হচ্ছে ডাক্তার।
এদের শরীরের থেকে তো মনে অনেক বেশি চাপ, তার মানসিকভাবে এরা সবাই কম বেশি অসুস্থ, তার মধ্যে যদি শরীরের দিক থেকে আরও বেশি অসুস্থ। তো সেই জন্য আমার ডাক্তার সোসাইটি, তাদের কাছে দায়িত্ব থাকবে যে ওই একই কথা, যে একজন ডাক্তার হিসেবে আপনি আপনার রুগীকে ভালো রাখবেন, yes you are the right person, এবং আমরা আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আসলে ভালো রাখছেন, কিন্তু ওই রুগীর ডাক্তার তো আপনি, তাহলে আপনাকে একটু ফিট থাকতে হবে, আপনাকে সেই যুদ্ধটা থাকতে হবে। তিরিশ মিনিট আমাদের আবার একটা স্লোগান আছে, নিজের জন্য এক ঘন্টা। জাস্ট প্রত্যেকদিন নিজের জন্য একটা ঘন্টা বের করার চেষ্টা করেন। খুব বেশি আয় করার তো দরকার নাই, শুক্রবারে খ্যাপ মারার দরকার নাই, এই শনিবার থেকে বৃহস্পতিবার যা পাচ্ছেন that's enough. যদি শুক্রবারে খ্যাপ মারতেই হয় তাহলে আরেকদিন একটু ফ্রি থাকেন, সপ্তাহে পাঁচটা দিন একটু এক্সারসাইজ করেন। তাহলে হয় কি জানেন, আপনি যখন যে কাজটা করবেন না তখন আপনি অন্যকে বলতে পারবেন না।
অবশ্যই।
আপনি রুগীকে বলবেন যে এই আপনার সিগারেট খেলে হার্টে অ্যাটাক হবে, আর আপনি গিয়ে সিগারেট খাচ্ছেন, আপনার গন্ধ মুখ থেকে সিগারেটের গন্ধ রুগী মানবে না। এই জন্য চিকিৎসক যখন ধূমপান করে আমরা লজ্জিত হই।
অবশ্যই।
সো আপনি যখন বলবেন যে আমি নামাজ পড়ি, তখন কে বলে আপনি আরেকজনকে বলবেন যে তুইও নামাজ পড়। আপনি যদি একটু যুদ্ধে আসেন, অন্যেরাও যুদ্ধে আসবে। এটা ইভেন ইন্টারেস্টিং হচ্ছে, রুগীর সাথে একসাথে দৌড়ে মাঝে মধ্যে, কোথাও দৌড়াতে গেলে দেখা স্যার আপনি আপনার রুগী আসেন আসেন একসাথে দৌড়াই, it's good.
দুজন একসাথে।
এমনও হয়েছে যে পার্কের মধ্যে দৌড়াচ্ছে, আপনি এখানে স্যার আসসালামু আলাইকুম স্যার আপনার আজকে সিরিয়াল আছে আমার, তাহলে আপনি এখানে স্যার এই যে আপনার চেম্বার তো শুরু হতে দেরি আছে, ওই জন্য স্যার আমি একটু পার্কে এসে হাঁটছি, এরকম দেখা হয়ে যায়।
আচ্ছা, খুবই ভালো।
তো আমার কাছে মনে হয় যে আমরা ডাক্তাররা দেখবেন যে অনেক ডাক্তার ঠাস ঠাস করে মারা যাচ্ছে, মৃত্যু তো সবারই আছে, কিন্তু রোগে শোকে ভুগে মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, কেন হবে?
অবশ্যই।
রোগটা তো প্রিভেন্ট করার সুযোগ আছে। সো আমরা ব্যস্ত, বাট চেষ্টা করলে আমি ফিল করি বাংলাদেশের টেন পার্সেন্ট ডাক্তার আমার থেকে ব্যস্ত না, এটা আমি কনফিডেন্টলি বলতে পারি। বাট আমি ফিল করি বাংলাদেশের একশো পার্সেন্ট ডাক্তারের থেকে হইলেও বেশি এখন অন্তত গত সাত বছর আমি নিজের জন্য সময় বেশি দেই।